হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজ দুপুরে সেরকম কিছু রান্না না হয়, সন্ধেবেলায় বাড়িতে চলে এসেছে চিকেন। আজ হবে রাত্রে চিকেন কষা আর পরোটা। তার জন্য আমি প্রথমেই চিকেনটাকে বানিয়ে নিচ্ছি। তো দেখো, চিকেনটা বানানোর জন্য প্রথমেই আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ আর ক্যাপসিকাম কুচি দিয়েছিলাম। দিয়ে একটুখানি নাড়িয়ে নেওয়ার পরে দিয়ে দিয়েছিলাম চিকেনটা। তো চিকেনটাকেও কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে মশলা অ্যাড করে দিলাম। মশলার মধ্যে আছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট। তো দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে তার মধ্যে আমি একটা বড় সাইজের টমেটো কুচিয়ে দিয়ে দিয়েছি। তো তারপরে এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর চিকেনটা একদমই কষা কষা রাখার চেষ্টা করব, এর মধ্যে কোনো ঝোল থাকবে না আজকে। যেহেতু চিকেনটা পরোটার সাথে খাবো, তো সেই জন্য ঝোলের বেশি প্রয়োজন নেই। তো দেখো, আমি পরোটাও বানিয়ে নিয়েছি। আর এখানে আছে ময়দার পরোটা, গোল গোল করে বানিয়েছি কিন্তু পরোটা। তো আজকে রাত্রে আমাদের খাবার এটাই ছিল। তো তোমরা আজকে রাত্রে কে কী খাচ্ছ একটু কমেন্ট করে আমাকে জানিও। আর আমাদের মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। চলো দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা, গুড নাইট।